আমার সকাল শুরু হয়ে গেছে। এই যে এটা এখানে বার করা হয়েছে রং করার জন্য। আর আকাশে সূর্য মামা ডুব দিয়ে দিয়েছে। তুলসী তলা সব ধোয়া পরিষ্কার। অন্ধকার, অন্ধকারে দেখবে অভ্যস্ত জায়গায় চলতে অসুবিধা হয় না, তাই না? সকালে বেশ ভালো রোদ উঠেছিল। চলে এলাম ছাদে, দুটো জবা ফুল ফুটেছে। আর দেখো, এই যে বেঞ্চিতে বসিয়ে দিয়েছি, বেঞ্চের মতোই দেখতে। আরও করতে বলেছি কয়েকটা। এই যে এখান থেকে শুরু হয়েছে। এই গাছটা একটু ফাঁকা পেলে হয়তো বা সুন্দর হবে। তো এগুলো সব, আর এটা মনে হচ্ছে সেই তেলাকুচো গাছ, জানো তো, এর আগে একবার আমার হয়েছিল, বুঝতে পারছি না, তবে কাঁঠাল গাছ না, হ্যাঁ কাঁঠাল গাছ না, তাই উপড়ে দিলাম। পরে নিচে গিয়ে মনে মনে হচ্ছে, এই যে দেখো, হুম থাক, এটা ফাঁকা থাক, অন্য কিছু লাগাবো। আর এটা সুন্দর করে ছাড়তে হবে আগে আমায়। এটার ব্যবস্থা একটু অন্যরকম হবে, যেটা আগের দিন বললাম। কালকে দুটো ফুল দেবে, এই একটা কুড়ি, এই একটা কুড়ি, আজকে দুটো দিয়েছে। দুটো একটা করে ফুল দিলেও ঈশ্বরের চরণে পড়বে, না হলে তো আর ফুল পাওয়াই যাচ্ছে না। এখন এমনিই ফুল খুব কম ফুটছে। আর এই যে দেখো, মাকড়সার জালে ভর্তি লঙ্কা চারা তিনটে এইভাবে দিয়েছি। এই চারাটা কেমন মরা মরা হয়ে গেছে, পুরো এই কুঁড়ে লাগা বলে সেরকম হয়েছে, ওই জন্য পুরো ডগটা কেটে ফেলে দিলাম। জানি না ঠিক করলাম না ভুল। এই চারাটা সব থেকে সুন্দর হয়েছে, এই চারা দুটো। দেখা যাক কপালে থাকলে হবে। অপরাজিতা গাছটা হয়েছে কিন্তু ফুল দিচ্ছে না তেমন, খুব কম, একটা কি দুটো এক আধ দিন। ভালো হয়েছে না? এগুলো রয়েছে এখনও, বললাম কয়েকটা আনতে দেওয়া হয়েছে, মানে বানাতে দেওয়া হয়েছে। মানে একটা বড় টবের সাথে একটা ছোট টব অ্যাড করেছি, দুটো করে টব, বড় টব ধরবে না, আর সেটা অসুবিধাও হবে, তো সেই কারণে। আর এই জবা গাছটা পুরো হেলে শুয়ে পড়েছে মনে হচ্ছে, কোন দিন ঝড় হবে উল্টে পড়ে না যায়। করবি গাছটাও হেলে শুয়ে যাচ্ছে, যা হয় হোক গে, অন্য সময় তখন একটু ছেটে ছুটে দেওয়া যাবে।
ছাদে আর জল বসবে না, নিজেই বারবার দেখছি। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই যা গরম, আজকে হলো মঙ্গলবার। আজকে রাতুল আর স্কুলে যায়নি, মঙ্গলবার ওর স্কুল থাকে, কিন্তু বললো না মা বাড়িতে একটু প্র্যাকটিস করব, তো সেই জন্য স্কুলে যায়নি। এখন ঘড়ির কাঁটা নটা উনচল্লিশ। বরমশাই ওই আলমারিটা বার করে রেখে বাজারের দিকে গেল। মিস্ত্রি আসার কথা ছিল, কিন্তু মিস্ত্রি সকাল থেকে বললো জানো যে আসছি আসছি, ও ওয়েট করলো। এখন ফোন করছে, বলে কি এখন আর যেতে পারবো না, ওর দোকানে কি একটা সমস্যা হয়েছে, মেশিন নাকি খারাপ হয়েছে, সেটা মেটাচ্ছে। তো আমি বললাম তাহলে বললো কেন এমন কথা, কথা দিল, তুমি ওয়েট করলে, তারপর আবার চলে গেল। বলে মিস্ত্রি লাইনের এইরকমই কথার দাম। তাহলে ভাবো, ও তো ওই লাইনেই আছে না, তো সেই জন্য একবার গেল। তবে হ্যাঁ, আমার বরমশাইয়ের কিন্তু কথার দাম আছে, এটুকু বলতে পারি। কিন্তু ও যেসব ছেলেপুলেদের নিয়ে কাজ করে, সেই সব ছেলেপুলেদের উপর নির্ভর করে ওকে চলতে হয়, সেই তাদের কথার দাম অনুযায়ী ও কথাটা বলেছে। তো যাই হোক, কাজের সূত্রে কোনো কাজ আগে হবে, কোনো কাজ পরে হবে। কাজ বেশি মাথার উপর চড়ে বসলে তখন সব কথা রাখা যায় না, এইটাই হচ্ছে আসল কথা। না হলে আমি বলছি না যে সবাই মানে মিস্ত্রি মানুষদেরই কথার দাম নেই এমনটা না, কি করবে তারা, তারাও কাজের কাছেই সব কিছু করতে হয়। তো যাই হোক, এখন গেল বাজারের দিকে, বলল কি কি আনতে হবে। আর আমি বললাম তাহলে একবার দেখা করেই এসো, কি বলে না বলে শুনে এসো। আর যদি তখন উনি বলেন যে আসবো, তাহলে একেবারে নিয়ে এসো, দশ মিনিটের কাজ না, তো কাজটা করে দেবে। তো সেই কারণেই গেল, বেরোলো। এখনও ব্রেকফাস্ট কিছু হয়নি, আমি ফুল তুলে নিয়ে গিয়ে পুজো আজা মিটিয়ে তবে হবে ব্রেকফাস্ট। আর কল কল করে কলক ঘাম ঘামছি দেখো, এই সবে সবে স্নান সেরে বেরোলাম। বলছি না উঠতে দেরি হয়েছে আজকে জানো তো, আর কাজ হতেও দেরি। চলো ঝটপট করে ফুলগুলো তুলে নিই, যা দু চারটে ফুল পেয়েছি, তারপর গিয়ে পুজো। ছোট ফুলগুলো দিই, এই সাদা ফুলগুলো তবু ফুটছে তাই, না হলে ফুলের আকাল পড়েছে গো। কয়েকটা বারো মেশে ফুল গাছ কিনবো, ওই যে সেদিন বেরোবো সব ফুল গাছ প্রচুর আনবো। কিন্তু আমি ভাবছি বাইকে গেলে আমি কি করে এত ফুল গাছ টব সব নিয়ে আসবো। স্কুটিতে না হয় সামনেটা বসিয়ে কিছুটা আমি আনতে পারলাম। বাবা, মাকড়সার খুব ঝলাস থাকে, সেই জন্য বিরক্ত লাগে। মাকড়সার ঝুল একটু গায়ে লাগলে থাকা যায় না, ধুয়ে ধুয়ে মরি জানো তো। সেইটাই ভাবছি কি করে আনবো। আর নেই ফুল যা আছে আর নেই। চলো তুলসী পাতা এখান থেকেই তুলে নিই। আমার ছাদে আমি অনেকগুলো তুলসী পাতা রাখি, কারণ এগুলো আবার সব কিছুতে ছোঁয়া নাড়া ভেবো না, হ্যাঁ, মানে স্নান না সেরে হাত দেওয়া যাবে না এমনটা না। আমি একমাত্র তুলসী মন্দিরে যেটা রাখি সেটাই মানে কি বলে সেটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করি ঈশ্বর হিসেবে, নাহলে সব কিছুতে সম্ভব না। এটা প্রয়োজনে খাওয়া হয়, এই এখন যাচ্ছি তুলে নিই, একটু মঞ্জুরি তুলে নিই, সেই রকম ব্যাপার। তুলসীপত্রও তুলে নিলাম, ধুয়ে পুজো দিতে পারবো। চলো, খুব গরম পড়ছে ভাই, এত গরম করছে পুরো ঘেমে স্নান আমি। কি রান্না হবে বড়মশাই সকালে আমার সাথে বসে আলোচনা করে গেছে। তো চলো, বাবা বাবা গুমোট ওয়েদার, রোদ উঠলো কিন্তু উবে গেল। আমার ছেলে পড়ছে।
আমি দুলালকে বলি, চলো বলি, দুলাল আমার সাথে আর কি হয়। হুম। দুলালের খুব কথা কিছু কিছু আমরা জানি। না যাকে শত্রু যা, ওই জন্যই বললাম মুসলমান যা। তুমি তোমার আদর কি তোমার ছোট হয়?
প্রসাদ বাবা খেয়ে নাও, জল খাবার। চল আমিও একটু খাই। আগে মাথায় ঠেকিয়ে খেতে হয়, তোকে রোজ বলবো কেন রে? রোজ বলতে হয় যে মাথায় ঠেকিয়ে খেতে হয়? প্রণাম কর। প্রত্যেক দিন এক কথা। তুলসী পাতাগুলো খাবি?
দেখো একবার ঠিক আছে ড্রেসটা দেখো,
হুম,
ড্রেসটা ঠিক আছে দেখো।
এটা তবুও ভালো লাগছে। মিস্ত্রি মশাই এত ব্যস্ত যে দাদা অপেক্ষা করছে, অপেক্ষা করতে বলে ব্যস্ত, তাই তো?
এই সময়টাই তো আমার কাছে, আমার দাদা বলে আমি আসলাম বৌদি, নাহলে এইটা যে করে দেবো না।
এই তুলসী পাতাটা খেলে ঠাকুর খুশি হবে আর বলবে ও ঠান্ডা ভালো করে দিলাম। এই জায়গাটা কিন্তু ভালোই লাগছে, একটু ডেকোরেশন করতে হবে আমাকে, আর পনেরোটা দিন টাইম দেয়।
আমি ভাবছি টেবিলটা রং করে দিতে, বাবাকে কবে থেকে বলছি এটা কালো কালার রং করে দাও।
না বাবা, এটা আগে আমি এসেই দেখেছি এটাই টিভি থাকতো, এটা তলায় চাকা লাগানো ছিল।
হ্যাঁ, আমি টিভি দেখতাম তো, এটা এটা রাখা থাকতো ওপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও তো দেখেছো।
ওই ওপরে, ওপরের ঘরটায়।
এই জায়গাটা একটু সুন্দর করে ডেকোরেট করার ইচ্ছা আছে, দেখা যাক। পুরোনো বাড়িতে যতই চেষ্টা করো না কেন একটু আধটু চটাপাটা হবে, একদিকে ঘা দিলে আর একদিকে চটবে, তাই তো?
এই যে দাদাটা
হ্যাঁ।
টেবিল।
গেঞ্জিটা আমি আজকে পরতাম না, শুধুমাত্র পরছি আমার ছেলে কেচেছে পরশু দিন।
আর যেদিন বউ কাছে সেগুলো
আরে বউ তো কাছে, এটা স্বাভাবিক।
সেই জিনিসের কদর থাকে না, তাই তো? যেটা হামেশাই হয়।
এই তো এই যখন তো বুঝো তোমরা।
এটা ন্যাচারাল ব্যাপার, কিন্তু ছেলে ছেলে কেচেছে মানে এটা আমি আছে দাদা।
আমি এইভাবে শুয়ে আছি। ছেলেকে শেখাচ্ছি তো, ছেলেকে সব কাজ শেখাবো যাতে ছেলে অন্যের উপর নির্ভরশীল হয়ে ওকে জীবনযাত্রা অতিবাহিত করতে না হয়। ও বিরক্ত হচ্ছে, খুব বিরক্ত হচ্ছে। জল ওই তো, ওই তো বালতিতে, বালতিতে।
আমার বোতল আছে তো?
ও তো এই দেখো বালতি এখানে চলে এসছে, আলমারিটা বার করেছে। ছেলের খুব বিরক্তি, যখন প্রয়োজন হবে ঠিক শিখবো।
আসলাম, হ্যাঁ
হ্যাঁ এসো। ফোন, ফোন, চশমা, চশমা, ফোন, এত তাড়াহুড়ো করো না।
পড়ে ফেলেছি, চশমা পরে ফেলেছি। বাই।
বাই। আজকে বেরোতে দেরি হলো এগারোটা পনেরো, ওই আলমারিটার জন্য, ওই জন্য এত ছুটছে। ভাবো তাহলে, বউ রোজ কাজে রোজ কাজগুলো করে, সেগুলো চোখে পড়ে না। ছেলে কেচেছে তাই ওর মনে হয়েছে। একটু একটু করে রাতুলকে সমস্ত ঘরের কাজ শেখানোর আমার ইচ্ছে আছে। তার কারণ আমার মনের বিশ্বাস যে শুধুমাত্র মেয়েরাই ঘরের কাজ কেন করবে, তার হাতে হাত দিয়ে যদি ঘরের ছেলেরাও এই কাজগুলো করে তাহলে যেমন তাদের সুবিধাও হবে, তেমন ও নিজে নিজের প্রতি নির্ভরশীলও হবে। আহ কি ভালো স্মেল ছেড়েছে, দেখাচ্ছি কি মেনু আজকে। আমরা প্রত্যেক ছেলের মায়েরা যদি ছোটবেলা থেকেই এই জিনিসটা ছেলেদের মনে ঢুকিয়ে দিতে পারি যে আমার কাজ তোমার কাজ, মানে ছেলেদের কাজ মেয়েদের কাজ আলাদা কিছু নেই, সব কাজই সব সবাই করতে পারে। মেয়েরা যদি সমান তালে তাল মিলিয়ে ছেলেদের সাথে অফিস কাছারি বাইরের কাজ ব্যবসা সবই করতে পারে, তাহলে কেন ছেলেরা ঘরের কাজ করতে পারবে না? তো তুমি সব কাজটুকু শিখবে। এটা কিন্তু আমার রাতুল যখন ছোট তখন থেকে, ইনফ্যাক্ট রাতুল যখন হয়নি তখন থেকে মনে হতো, কারণ রাতুলের বাবা কোনো কাজই সেভাবে পারতো না বা করতো না। আর আমি এইটুকু শুনেছি মায়ের মুখে, ও পারবে না, বাপ্পা এগুলো জানে না। ভাত ফুটছে, এগুলো সব রান্নার জোগাড়, এইটাও রং হয়েছে। তো এই জিনিসটা আমার শুনতে ভালো লাগতো না যে বাপ্পা পারে না, বাপ্পা এটা খেতে পারে না, বাপ্পা ওটা পড়তে পারে না, বাপ্পা এরকম থাকতে পারে না। এই জিনিসগুলো শুনতে আমার কিন্তু ভালো লাগতো না। আমার মনে হতো কেন পারে না, আমরা পারলে ওরাও তো মানুষ, আমরাও মানুষ, তাহলে ওরাও পারবে। আসলে কি বলতো, ছেলেদের আলাদা করে ফেসিলিটিটা আমরা মেয়েরাই দিই, মানে মায়েরা দিই, মায়েরা দিই বলেই ছেলেদের আলাদা এই ফেসিলিটিটা তৈরি হয়। ওরা কি ভাবে এটা আমাদের অধিকার। ফলে কি হয়, পরে যখন ওরা বড় হয়, ছোট থেকে বড় হয়, বুড়ো হয়, পুরো লাইফের জার্নিটা ওরা এইভাবে অভ্যস্ত হয়ে যায়। এই কাজটা আমাদের নয়, এই কাজটা মহিলাদের, এই কাজটা আমাদের এইভাবে করতে হয় না, এই কাজটা বাড়ির মেয়েদের করতে হয়। এইভাবে আমাদের খেতে হয়, মহিলাদের ওইভাবে খেতে হয়। এই জিনিসগুলো কিন্তু আমরা মায়েরাই তৈরি করে দিই। রাতুলের বাবার কথাটা উঠলো বলে বলি, রাতুলের বাবার অনেক খাওয়া দাওয়ায় বিচার ছিল জানো তো। এটা খেত না, ওটা খেত না, এটা পারবে না, ওটা পারবে না। শুধু মায়েদের কথা কি বলবো, আমার শ্বশুরমশাইকে দেখেছি, বাবা খাওয়া দাওয়া সারতেন, আমাদের অনেক পদে রান্না হতো বাবা মা যখন ছিলেন, যেহেতু মা নিরামিষ খেতেন, মাছ খেতেন কিন্তু নিরামিষ খেতেন, বাদ বাকি পেঁয়াজ রসুন মাংস ডিম কিছু খেতেন না। আর বাবার একটু পঞ্চপদে রান্না না হলে হতো না, ডাল ভাজা, একটা ছ্যাঁচড়া মানে পাঁচমিশালি সবজি, মানে পঞ্চপদে রান্না আমাদের রোজ হতো, সাত আট রকম করে রান্না হতো, মানে মাছই দু রকম করে হতো, এমনও দিন গেছে। মাংস হলেও মাছ হয়েছে আমাদের বাড়িতে। মাছটা বাবা খুব ভালোবাসতেন আর মা খেতেন, তো সেই জন্য আমাদের মাছের পদ কামাই থাকতো না। তো যাই হোক, সেটা এখনও নেই, কিন্তু মানে এখন মাংস হলে কি আর একটা পাতে দেওয়ার কিছু করলে হয় বা নাও হয়। কিন্তু মা বলতো যে খালি থালাটা ওইভাবে ভাত বেড়ে দিতে নেই, পাতের করলে কিছু দিতে হয়, তো সেই জন্য সেটা করি। আর মা থাকতে মায়ের যেহেতু একটা আলাদা রান্না হতো, তরকারি হতো, মাছের কোনো পদ হতো, কোনো ভাজা হতো, ফলে পঞ্চপদে রান্না হতোই। তো বাবা সাত আট রকম পদ দিয়েও উঠে খেয়ে যখন উঠে যেতেন, উঠে গিয়ে বলতেন মাকে যে এই দিয়ে বাপ্পা খেতে পারবে না, বাপ্পাকে একটা পোস্তর বড়া করে দাও, বাপ্পাকে একটা অমলেট বানিয়ে দাও, মানে এই এই ধরনের বাবার মনে হতো, বাপ্পাকে একটু মানে সেই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা বানিয়ে দাও, এই রকমগুলো বলতো, যেগুলো মুখরোচক পদ, যেগুলো ওনার ছেলে ছেলের খুবই পছন্দের, সেইগুলো ওনারা বলতেন। তো সেরকমই হতো। তখন আমার কিন্তু ভারী মনে মনে হতো যে এরকম কেন হয়, এরকমটা যদি হয় তাহলে এই জিনিসগুলো দেখে তো আমার ছেলে বা মেয়ে যেই হবে সে তো এগুলোই শিখবে, কিন্তু কিছু বলতে পারতাম না। তখন ওইগুলো দেখে দেখে আমাকেও এই কাজগুলো করতে হতো, কারণ হয় না মানে বাড়ির বউরা সব সময় সব কথা মুখে বলতে পারে না, মনে হলেও অন্তত সেটা আমাদের সময় তো হতোই না বলে আমাদের মনে হয়, বা মায়েদের সময়ও হয়নি, মায়েরাও এইভাবেই কিন্তু সংসার করেছে, তো সেইভাবেই ছিলেন। তো ওনার বাবা মারা যাওয়ার পর ওনার সমস্ত বিচার আচার খাওয়ার জীব সব পরিবর্তন হয়েছে। অবশ্যই উনি ভালো খেতে ভালোবাসেন, ভালো খেতে আমরা সবাই ভালোবাসি, তো ভালো খান, ভালো বাজার করেন, সবই করেন। বিভিন্ন রকম মাছের মধ্যে অনেক রকম মাছ খেতেন না, অনেক সবজির মধ্যে অনেক রকম সবজি খেতেন না, চিকেনটা খুব একটা পছন্দ করতেন না, এই রকম ছিল। সেগুলো আর এখন নেই, সেগুলো কিন্তু এখন দিব্যি পরিবর্তন হয়ে গেছে ওনার বাবা মারা যাওয়ার সাথে সাথে। সেই জিনিসটা আমার এখন ভালো লাগে। তবুও যদিও রাতুল হওয়ার পর রাতুল এই জিনিসগুলো দেখেছে যে আমার বাবার এইরকম এরকম খাওয়ার বিচার থাকে বা এই এই রান্নাগুলো হয়, হয়তো বা ওর মনে নেই, তখনও খুব ছোট, তাই স্মৃতির খাতা থেকে আলগা হয়েই যাবে, আবছা হয়ে যাবে সব। তো সেই রকম ওরও হয়েছে, মস্তিষ্ক থেকে অনেক জিনিসই মুছে যাচ্ছে, অত মনে নেই হয়তো। তবে রাতুল কোনোদিনই এই জিনিসটা করেনি।
যে আমাকে এটা করে দিতেই হবে, না হলে আমি খাবো না, এটা করে দিতেই হবে নইলে আমি খাবো না। বাবা আনতেন, বাবা কিন্তু নাতির জন্যও আনতেন। রাতুল মাটন খেতে চাইতেন না, তো বাবা অল্প আমাদের মাটন হতো, রাতুলের জন্য অল্প একটু করে চিকেন নিয়ে আসতো, কারণ ও তো তখন ছোটো, পেট তো এইটুকু, তো কতটুকু খাবে, তো চিকেনটা রাতুলকে করে দিও। আমি বলতাম না বাবা এইভাবে আনবেন না, তাহলে ও কখনোই মাটন খেতে শিখবে না। তো ও খাবে, বমি করুক, বমি করেছে ও অনেকবার, বমি করুক, কিন্তু এইভাবেই ও খেতে শিখবে, না হলেও খেতে শিখবে না। আপনি যদি এইভাবে আনেন আমাকে করে দিতে হবে, না হলে আপনার খারাপ লাগবে, আমি না করে দিলে আপনার হাতে করে আনা জিনিস আমারও খারাপ লাগবে, আপনার মনে হবে হ্যাঁ আমি আনলাম আর আমার নাতিটাকে করে দিল না, খেতে দিল না, সেটা অন্যরকম মানে দাঁড়াবে। এর থেকে আমরা সবাই মিলে যদি চেষ্টা করি যে মাটনটাই ওকে খাওয়াবো, এক পিস আধ পিস যেটুকুই খাক, তখন আস্তে আস্তে যখন খেতে শিখবে তখন মাটন হলে আমরা সবাই আনন্দ করে বসে খেতে পারবো, এটা ভালো হবে না? তো তারপর বাবা কিন্তু যাই হোক আমার কথাটা বুঝেছিলেন এবং কথাটা রেখেছিলেন। আর দেখো আজকে রাতুল মাটন খায়, তবে চর্বি আর মেটেটা খায় না, ও চিকেনেরও চর্বি জাতীয় মাংস খেতে চায় না। তো চলো অনেক কথা আমার জীবনের আমি শেয়ার করে ফেললাম। যারা আমার খুব কাছের মানুষ, আমার পরিবারের সাথে যুক্ত, তারা অবশ্যই জানো এই ঘটনাগুলো, আর যারা জানো না তাদের সাথে শেয়ার করলাম। তাই এটাই আমার বক্তব্য, কোনো কিছুই কোনো মানুষের জন্য আলাদা করে তৈরি হয়নি। আমরা মানুষ, আমরাই নিয়ম তৈরি করি, আর আমরা মানুষ আমরাই যদি এই নিয়মগুলো সবার জন্য নিয়ম প্রয়োগ করি, মানে সংসারে সবার জন্য একই রকম নিয়ম হবে, তাহলে সেটা হয়তো বা ভালো হয়। জানি না কতটুকু পেরেছি, তবে চেষ্টা করেছি, মানে একটা মতবিরোধ দিয়ে নয়, ভালোভাবে বুঝিয়ে কথাবার্তার মাধ্যমে। অনেক অনেক দীর্ঘ দিনের পথের যাত্রা এটা আমার, তবে অনেকটা হয়েছে। তবে যাই হোক না কেন সুষ্ঠুভাবে হয়েছে এবং সুন্দরভাবে হয়েছে, আন্তরিকতার সাথে হয়েছে। তো এটাই আমার প্রাপ্য। একদিনে হয়নি, কিন্তু একদিন হয়েছে। চলো রান্নাটা কমপ্লিট করা যাক, অনেক গল্প করে ফেললাম। রং কমপ্লিট হয়ে গেছে, এখন রোদ পাক। আর এই ওলটা নিয়ে এলাম, এই ওলটা রোদে নামিয়ে রাখি। কাটা ওল একটু রোদ না দিলে পচে যাবে, পচে গেছে গো। ওই দেখো, এই দেখো, এই দেখো। তাহলে বলো, কালকে নিয়ে এসছে, কালকে একটু রোদ দিয়েছিলাম, তাহলে ভাবো। এস যাগো, টিকবে না তো মনে হচ্ছে। থাক, কপালে থাকলে খাওয়া জুটবে। ভাল লাগছে বল।
এই সব শখের একটা জিনিস করা না, প্রচুর খাটনি। এটার উপরে আর রান্নাঘরের উপরে যে কত খাটনি আমার যাচ্ছে আমিই জানি। এখানে ডিমগুলো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তুলে রেখেছি। আমার ক্যামেরাটায় কিছু একটা সমস্যা হচ্ছে, ফোনটা গেছে একেবারে মনে হচ্ছে গো। আর এখানে ডিম আলুর ঝাল বানাবো বলে আলু দিয়ে গ্রেভিটা রেডি। এবারে আমি একে একে ডিমগুলো এইভাবে দিয়ে দেবো, এই দিকটা এইভাবে করে, যাতে ভিতর দিক অবধি মশলাটা ঢুকে যায়। এই ঝালটা দিয়ে খুব ভালো ভাত খায় রাতুল। অবশ্যই এর সাথে আরেকটা চাকনা লাগে, চাকনা মানে ডাল ভাতে, সেটাও বানাবো, সেটা এখনও বানাইনি। এইভাবে দিয়ে কিছুক্ষণ হবে, গ্যাসের ওভেনটা কিন্তু কমিয়ে, হ্যাঁ কিছুক্ষণ হোক। এইভাবে উপরের এই ফেনাটা ফেলে দিলে টেস্টটা ভালো হয়। তো বন্ধুরা, হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম তলা চেপে, যাতে জিনিসটা ভিতর উপর সব দিক রসটা ঢুকে যায়। আর এখানে ডাল ভাতে হচ্ছে, এখানে ভাত। আজকের মেনুটা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে কলাইয়ের ডাল, ফ্রিজে ছিল, গরম করলাম, হতেই হয়ে যাবে। আর এই রয়েছে ছ্যাঁচড়া, লাল ডাঁটার ছ্যাঁচড়া। এই গেল আমার দুপুরের হেঁসেল আজকে। তো এগুলো সব রান্নাবান্না কমপ্লিট করে ধোয়া মোছা করে একেবারে গিয়ে একটু রেস্ট করতে পার। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট, ঘড়ির কাঁটা প্রায় দুটো বাজতে দশ। ওই যে ছ্যাঁচড়া, গল্প করলাম তো, পঞ্চপদে রান্না হতো বাবা থাকতে, বাবা মা যখন ছিলেন। আর এখন দেখো ছ্যাঁচড়া বানিয়েছি, তাও সবজিপাতি কম দিয়ে, দেখো রয়ে গেছে। রাতুল মুখেই দিল না আজকে, বলেছে কালকে খাবো, এটা থাকলো। এই জন্যই এখন আর রান্না বান্না করতে ইচ্ছা করে না, শুধু এই রয়ে যায়। এই রকম ধরনের রান্না একমাত্র আমি আর ওই শান্তিভাবে খাই, আর খাওয়া উপকার বলে খায়। আমি তো বললাম খুলতে হবে না, আমি উপর থেকে একটু পরিষ্কার করে দিচ্ছি।
আমি তারটাকে ঠিক করতে পারছি না, যে তারটা তো আমার দরকার।
মিক্সিটা এত বেশি নোংরা হয়েছে, দেখে কেমন লাগছে, তাই মিক্সিটা পরিষ্কার করবো। আর আমার ঘরের মিক্সি দেখো খুলতে বসে গেল। অবশ্য তারটা একটু সমস্যা আছে, পিছন দিকে একটু শক মারছে হাত টাত পড়ে গেলে। আর মিক্সির কাজ একটু জল তো পড়বেই, তো দু তিন দিন শক খেয়েছি, সেই জন্য বললো খুলে ঠিক করবো। আমি বললাম তাহলে এই উপরের ওই যে পার্টগুলো রয়েছে ওগুলো তাহলে একটু পরিষ্কার করি, নোংরা হয়ে হয়ে পুরো কালো হয়ে গেছে।
তাই ঠিক করতে বসলো। একদম সাদা জিনিস হলে রান্নাঘরে খুব মুশকিল, একদম ঝকঝকে হয়ে গেছে। একবার ঘোরাও দেখাও ওইটা, ওই পাটটা দুজনে মিলে করেছি, ও একা করেনি। হ্যাঁ ওই পাটটা যেটা মেন, ওই পাটটা, ওই দিকটা ঘোরাও। হ্যাঁ পুরো একদম পরিষ্কার করে ফেলেছি যতটা করা গেছে। এই ভেতরগুলো তো ওইভাবে করা যায় না, তাও ও চেষ্টা করেছে। আর আমি বাইরেরগুলো, ও বাইরেরগুলো মিলিয়ে করা হয়েছে, কারণ পুরোটা খোলা যায়নি। ওইটা খুলে দিয়েছিল, ওইটা পরিষ্কার করেছি ভালো করে। তুমি ওই কাপড়টা গায়ের উপর দিয়ে দিয়ে নিচ্ছ।
খোলা যেত, খুলে দিলা, দিতে দিলে বললে আমি তো দিলাম না।
না না দিতে হবে না, দিতে হবে না। যাক, এই কাজটা আমার খুব চাপের ছিল, কবের থেকে নোংরা হয়েছে। আর সাদা জিনিস বলছি না, খুব মুশকিল। আজকে এই ঘরে পড়ছে, আর এই ঘরে বরমশাই বরমশাইয়ের কাজ নিয়ে বেশি বসেছে। তো বন্ধুরা অনেকখানি টাইমের পর এলাম, এখন বাজছে নটা দুই। আর মিক্সিটা পরিষ্কার করে ওই জায়গাটায় রেখেছি যাতে ভিতরে একটু হাওয়া বাতাস খেলে, যেটুকু জল আছে শুকিয়ে যাবে। জল মানে ভালো করে মুছে নিয়েছি, জল সেরকম নেই তবুও। আর কালকে একটু সকালবেলা বাইরে রোদ খাওয়াবো। তো বন্ধুরা রাতে ডিনার কি বানাবো চলো, আজকে এমন একটা ডিনার বানাবো যেটা আমার ঘরে এই প্রথম বানাবো। মানে জিনিসটা প্রথম না, এই কম্বিনেশনটা প্রথম হবে।
কি কি
এইরকম জিনিস আগেও হয়েছে, কিন্তু কম্বিনেশনটাই প্রথম হবে।
কি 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 জানি না।
অনেকক্ষণ টাইম বসে বসে এদের সাথে গেঁজাচ্ছিলাম এক কথায়।
আমি কেন জানি, তোমরাই ভুলভাল বকছো।
শাকগুলো, শুশুনি শাকগুলো ঠিক ভালো আছে, ভালো হয়েছে
ফ্রিজে রেখেছি, কালকে একবারে বার করে বাছবো, দিয়ে কালকে রান্না করবো। তো আমার না মুড়ি খেতে মন চাইছে, ওই ছ্যাঁচড়াটা বার করে দিয়ে একটু মুড়ি খাই, লঙ্কা দিয়ে তেল দিয়ে ভালো করে, বুঝলে?
মানে স্কোয়ার স্কোয়ার।
উল্টো পাল্টা কাজের কি আছে, আমি একটু। তো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, আদা আর গোলমরিচ দিয়ে ভালোভাবে একটু চা। আর এই তো আটা মাখা আছে, রুটি বানাবো। আর এই যে যেটার কম্বিনেশন বলছিলাম, ক্ষীর আমার ঘরে আগেও হয়েছে বহুবার, ক্ষীর সবাই খেতে পছন্দ করে। তো রাতুলের বাবা যেটা পছন্দ করে সেটা হলো এই ধরনের পাতলা ক্ষীর, রুটি গুলিয়ে গুলিয়ে খেতে ভীষণ ভালোবাসে। কি গো এটা? কিছু না। তো সেই জন্য এই ক্ষীর আর রুটি। যেটা হয় কি, আগে আমার ঘরে বহুবার হয়েছে ক্ষীর, তরকারি আর রুটি। মানে তরকারি দিয়ে খেয়ে একটু চাকনা করে ক্ষীর খেত বা শুধু মুখে খেত, মানে মিষ্টি জাতীয় জিনিস দিয়ে রুটি খুব একটা সবাই খায় না। রাতুলের কম্বিনেশন আলাদা, তরকারি রুটি মিষ্টি একসাথে মুখে নিয়ে খায়। আর আমি আর ও এমনি শুধু মুখে খাওয়া হয়। তো সেই কম্বিনেশনটা আজকে রাতুলের বাবা বলেছে আজকে শুধু রুটি খাবো ক্ষীর দিয়ে। তো রাতুল বললো তাহলে আমিও তাই করবো। আর আগের দিনের একটু সুজির হালুয়া ছিল, ওটা বার করেছি। মানে এই দুধ জাতীয় জিনিস দিয়েই রুটি খাওয়া কমপ্লিট হবে, কোনো তরকারি ছাড়া। তো আমার হঠাৎ করে মনে হলো না, আমার ওই ছ্যাঁচড়াটা দিয়ে মুড়ি খেতে মন চাইছে, তো সেই জন্য আমি ওটা বার করে রাখলাম, ওটা দিয়ে আমি ওটা খাবো। তাহলে বন্ধুরা আজকের সারাদিনের গল্প এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে, কারণ আমাদের সকলকে মনে রাখতে হবে বাঁচতে হলে হাসতে হবে। সো বি পজিটিভ। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।